রিয়াল মাদ্রিদের ইতিহাসে যত কোচ এসেছে এ যাবৎকালে, তার মধ্যে যদি রিয়াল মাদ্রিদ ভক্ত যারা রয়েছে তাদের পছন্দের যে তালিকা যদি আপনি জানতে চান, সেখানে অবশ্যই উপরের সারিতে থাকবেন জিনেদিন জিদান, যিনি রিয়াল মাদ্রিদের হয়ে দুই মেয়াদে কোচিং করিয়েছেন এবং এই দুই মেয়াদে তিনি তার প্রথম মেয়াদে রিয়াল মাদ্রিদকে তিনটা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এনে দিয়েছিলেন, সেটা মাত্র 2.5 বছরে টানা তিনটা চ্যাম্পিয়ন্স লিগ তিনি শিরোপা জিতেছেন রিয়াল মাদ্রিদকে। চ্যাম্পিয়ন্স লিগ শুরু হওয়ার পর থেকে, মানে আগে তো এটা ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত ছিল, যখন থেকে এটার নাম চ্যাম্পিয়ন্স লিগ হয়েছে তারপর থেকে এখনো পর্যন্ত ইতিহাসে একটাই মাত্র ক্লাব যারা টানা তিনবার চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে এবং সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। তখন রিয়াল মাদ্রিদের কোচ ছিলেন জিনেদিন জিদান। সেই জিদান আবারও কোচিংয়ে ফিরছেন এবং সেটা খুব সম্ভবত বায়ার্ন মিউনিখে। জিদান অনেক দিন ধরেই কোচিং পেশায় নাই, তিনি রিয়াল মাদ্রিদের কোচ থেকে সরে দাঁড়ানোর পর অনেকটা দিন তিনি বিশ্রামে ছিলেন। তিনি চেয়েছিলেন ফ্রান্স জাতীয় দলের কোচ হওয়ার জন্য, কিন্তু আনফরচুনেটলি 2022 বিশ্বকাপের পর ফ্রান্স তাদের কোচ দিদিয়ার দেশমের সঙ্গে নতুন করে আবার চুক্তিটা নবায়ন করেছে, যার কারণে জিনেদিন জিদান ফ্রান্সের যে কোচ হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন সেটা আপাতত স্থগিত বলা যায়। আগামী বিশ্বকাপ না হওয়া পর্যন্ত তার এখানে আসলে কোনো পরিবর্তন আসছে না, যার কারণে জিদান আবারও কোচিংয়ে ফিরবেন এমনটা তিনি জানিয়েছেন এবং খুব সম্ভবত সেটা হতে পারে বায়ার্ন মিউনিখ। যদিও ম্যানচেস্টার ইউনাইটেড খুব চেষ্টা করছে জিনেদিন জিদানকে কোচ করার জন্য, তবে বিভিন্ন গণমাধ্যমের মতে জিদানের কাছের ব্যক্তি যারা রয়েছে, জিদানের এজেন্ট যিনি রয়েছেন তার সঙ্গে বায়ার্নের সম্পর্কটা খুবই ভালো, তাদের সঙ্গে মানে সবার সঙ্গে আসলে বায়ার্নের সম্পর্কটা খুবই ভালো। জিনেদিন জিদান ব্যক্তিগতভাবে বায়ার্নের কোচিংয়ের প্রতি আসলে আকৃষ্ট না হলেও সবার প্রচেষ্টায় তিনি নাকি এখন সেখানে কোচিং করাতে রাজি হয়েছেন এবং মাত্র এক ধাপ দূরে রয়েছেন তিনি নতুন কোচ হওয়ার ক্ষেত্রে, মানে নতুন কোচ হওয়ার বিষয়ে তিনি আর এক ধাপ দূরে রয়েছেন বায়ার্নের, এমনটা স্প্যানিশ, জার্মান, ইংলিশ গণমাধ্যমগুলো জানিয়েছে। জিনেদিন জিদান বায়ার্নের কোচ হলে সেটা কেমন হবে?